টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে Sylhet এ বন্যা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। এমন অবস্থায় Sylhet বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের তথ্য পাওয়া গেছে। ইতিমধ্যে ভারত থেকে আসা পানি ও বৃষ্টির জন্য দেশের বেশ কয়েকটি জেলা প্লাবিত হয়েছে। এমন পরিস্থিতিতে আবহাওয়ার সঠিক কোনো তথ্য দিতে পারছেন না পানি উন্নয়ন বোর্ড ও Sylhet এর আবহাওয়া অফিস। এতে আতঙ্কে আছেন Sylhet এর বাসিন্দারা।
হঠাৎ করে Sylhet এ বৃষ্টিপাত বেড়ে গেছে। সবচেয়ে ভয়াবহ হচ্ছে যে ত্রিপুরা, মেঘালয় সহ আমাদের প্রতিবেশী দেশে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরাতে মানে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেড়ে যাওয়ার কারণে সেখান থেকে পাহাড়ি যে নদীগুলো আছে বাংলাদেশে প্রবেশ করেছে, সেই সমস্ত নদী দিয়ে পাহাড়ি ঢল এসে ঢুকছে এবং ইতিমধ্যে কুমিল্লা, ফেনী এই সমস্ত জেলা প্লাবিত। সবচেয়ে Sylhet এর জন্য যেটা শঙ্কার সেটা হচ্ছে Sylhet এর ত্রিপুরা থেকে প্রবেশ করা খোয়াই নদী, মনু নদী, ধলাই নদী, এই প্রত্যেকটা নদী দিয়ে প্রচুর পানি প্রবেশ করছে। পাশাপাশি মেঘালয় থেকে প্রবেশ করা পিয়াইন নদী দিয়ে পানি আসছে এবং আসাম থেকে প্রবেশ করেছে জুড়ি নদী, এগুলো দিয়ে পানি আসছে। যে কারণে হচ্ছে গিয়ে ইতিমধ্যে হবিগঞ্জ, মৌলভীবাজার শহর হুমকির মুখে আছে। তো আবহাওয়া দপ্তর এই মুহূর্তে আমি জানি না তাদের সম্পূর্ণরূপে দায়িত্ব পালন করছেন কি না, কারণ আবহাওয়া দপ্তর তো এই আন্দোলন বা এই সমস্ত কারণে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার মতো কোনো সুযোগ ছিল না। তারপরেও আমি জানি না পরিবর্তিত পরিস্থিতিতে তাদের মধ্যে কোনো সমস্যা কি না, তা এই বিষয়ে তাদেরকে আপ টু ডেট থাকা উচিত।
প্রজাতন্ত্রের যে শাখাগুলো রয়েছে, আমরা বিশ্বাস করি অতীতে কী হয়েছে তা ভুলে গিয়ে তারা এখন থেকে এ সরকারকে এবং সাধারণ মানুষকে তাদের সেবাসমূহ কাঙ্ক্ষিতভাবে নিশ্চিত করবে। আবহাওয়া অফিস নিয়ে যদি কেউ আমাদের কাছে কোনো প্রকার অভিযোগ দাখিল করে বা বলে যে আবহাওয়া অফিস থেকে তারা যথাযথ সার্ভিস পাচ্ছে না, নিঃসন্দেহে আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলে অতি দ্রুত যেন এমন তথ্য দিয়ে দেওয়া হয় যার দরুন এই অঞ্চলের মানুষসমূহ বন্যা থেকে নিজেদেরকে রেহাই করতে পারে, পাশাপাশি ক্ষয়ক্ষতির পরিমাণ যেন হ্রাস করা যেতে পারে। এক্ষেত্রে নিঃসন্দেহে আমরা উদ্যোগ নেব।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Sylhet এর সমন্বয়করা বলেন, দেশের এই পরিস্থিতিতে আবহাওয়া অফিস সহ কোনো সরকারি অফিস যদি দায়িত্ব অবহেলা করেন তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ছাত্র সমাজ। সকল ভেদাভেদ ভুলে সকলে মিলেই এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আবুল হাসনাত, DSM.